জোড়া 150, জোড়া জোড়া 150, জোড়া জোড়া 150, জোড়া জোড়া।
এখানে কিন্তু রয়েছে ফিক্সড ফর সেল।
300 টাকা, ওই 800 টাকা মাল 300 টাকা, 250 টাকা মাল 300।
So hey guys, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো এসে গেছি আবারও ষষ্ঠ দিনের ঘাটাল উৎসব ও শিশু মেলার দর্শনে, তো পরিদর্শনে অ্যাকচুয়াল। তো কেমন লাগছে এই সিরিজটা যদি বলো তাহলে খুবই ভালো লাগে। কমই আসছে আর কি কমেন্টটা, তো একটু যদি বেশি করে আসে খুব ভালো হয়। তো স্কিপ না করে দেখো আজকেরটা, দেখা যাবে কেমন লাগবে। তো আজকের সেগমেন্টে কিন্তু এই দিকটা করব, ঠিক আছে? এই দিকটা তো আগের দিন হয়নি, তো চলো এবার এই দিকটা হবে। এদিকে কি কি বসেছে, কেমন মেলা চলছে, কতটা ভিড় রয়েছে, পুরোটাই দেখাবো। তো দেখো এদিকে কিন্তু ভালোই ভিড় চলছে কিন্তু গাইস, ঠিক আছে? তো দেখো এখানে কিন্তু স্যালাড কেটে নিয়ে যাচ্ছে, ঠিক আছে? এখানে কিন্তু খাবার স্টল, এখানে রোল চলছে, এখানে পাপোশ, ঠিক আছে? আর এখানে দেখো সব ফিক্সড দাম চাদর রয়েছে, ম্যাক্সিমামে কিন্তু চাদর স্টলটা অনেক বেশি। আর দেখো একদম সব একদম একদম দেখো সব জোড়া 100। কি আছে গেঞ্জি, বাবা জোড়া 100,
জোড়া জোড়া 150, জোড়া জোড়া 150, জোড়া জোড়া 150, জোড়া জোড়া
বাবা জোড়া 150। আজকে আরও কমে গেছে, জোড়া 150, না আরও কমে গেছে। দেখো গাইস জোড়া 150, জোড়া 150, মানে একবারই কমে গেছে। তো এখানে দেখো এইদিকেও কিন্তু রয়েছে জোড়া 100, হেব্বি কমে গেছে। এদিকটা কিন্তু আসিনি আগে, তো ওই জন্যে জানা ছিল না। দেখো এখানে টুপি জুতো, ও প্রচুর ভিড় রয়েছে। দেখো 150 টাকা একদম, 180, 150, 100 টাকায় প্যান্ট। তো দিন দিন কিন্তু গাইস দাম কমছে, এটা বলাই যায়। 450 থেকে 850, ঠিক আছে। আর এদিকটায় দেখো ব্যাগ রয়েছে, আর এইটা তো তোমরা জানো। তো চলো একটু উপর থেকে মেলাটার ভিউটা দেবো। গাইজ আমি কিন্তু অনেকটা উপরে এসে গেছি। দেখো মেলাটা এখান থেকে পুরো ভিউটা, ফুল ভিউ ডিসপ্লে যেটাকে বলে, সেরকম ফুল ভিউ মেলা।
দেখো ওইটা স্টেজ, আর এদিক থেকে দেখো ভিড়টাও রয়েছে সেই লেভেলে, ঠিক আছে, সেই লেভেলে কিন্তু ভিড়টা রয়েছে। আর এর ভেতরে কিন্তু একটা লাইট আছে গাইস, যার সাহায্যে কিন্তু রাতে ঝলমল করে। তো দেখো ওই যে নাগরদোল্লা, একটু টেনে দেখাই নাগরদোল্লা। আর এদিক থেকে পুরো মেলাটা পুরো দারুণ লাগছে কিন্তু গাইস।
বৈজ্ঞানিক বিনোদনমূলক অনুষ্ঠানের যে প্রথম যোগাসন এবং
উপর থেকে নামার পর কিন্তু এখানে সেল চলছে। দেখো এদিকটা কখনো আসিনি, ওই জন্য এদিকটা দেখাতে এসেছি। প্রচুর ভিড় রয়েছে গাইস, সহজে কিন্তু যাওয়া যাচ্ছে না। 800 টাকা। এইদিকে একটা রয়েছে, এই দেখো এদিকেও কিন্তু একচেটিয়া বিক্রি হচ্ছে সোয়েটার থেকে গেঞ্জি, একদম 100 টাকা পিস করে, ঠিক আছে। প্রচুর বিক্রি হচ্ছে গাইজ একদম, ঠিক আছে। এখানে কিন্তু সোয়েটার রয়েছে, সোয়েটার এখানেও সোয়েটার রয়েছে 300 টাকা করে। তো এদিকটা এবারে চলো, এদিকে দেখো পিলো কভার 70 টাকা, 90 টাকা, দেখো 90 টাকা 70 টাকা দুরকমই আছে। এখানে চাদর, কাপ প্লেট, এখানে কাপ প্লেট রয়েছে, কাপ প্লেট রয়েছে দেখো। এখানে প্যান্ট রয়েছে 200 টাকা ফিক্সড রেট, দেখে মনে হচ্ছে কোয়ালিটি আছে। এখানে কিন্তু জুতোর স্টল, আর এদিকটায় কিন্তু জুতোর স্টল। এই স্টলটা মানে চাগিয়ে দেখিয়েছি। দেখো এদিকেও কিন্তু পিলো কভারটা বেশি বিক্রি হচ্ছে 70 টাকা করে। আর দেখো এইদিকেও কিন্তু 100 টাকায় পিলো কভার, 50 টাকাতেও রয়েছে, এবার এখানে কিন্তু 25 টাকাতেও রয়েছে, অনলি 25। এই যে, তো যে যার কোয়ালিটি আলাদা হবে অবশ্যই। এখানে 45 টাকা ফিক্সড রেট। এই একটা পাশ বালিশের ওয়ার্ড। তো এই ধরনের রয়েছে। তো চলো এবার একটু পর্দা আছে এদিকে, পর্দাটা দেখাই। এখানে কিন্তু রয়েছে ফিক্সড ফর সেল। এটা দেখো জানলার কভার 100 টাকা করে। আর এদিকে দেখো 250 টাকায় কিন্তু রয়েছে এইগুলো। এখানেও 100 টাকায় দরজার পর্দাও রয়েছে, ঠিক আছে। আবার এখানেও কিন্তু 100 টাকা। এবারে কিন্তু পর্দার রেটটা কমই আছে আমার মনে হচ্ছে যেন। ও 500 টাকাতেও রয়েছে, তার মানে ওগুলো কিছু বিশেষ কাপড়। 500 টাকা, 300 টাকা, 200 টাকা, 750 টাকা। এটা হচ্ছে আপনার এ রয়েছে, কি বলে, ও এটা বিছানার চাদর, বিছানার চাদর। তো এইদিকে কিন্তু পর্দা রয়েছে, বিভিন্ন স্টাইল, বিভিন্ন স্টাইলের কিন্তু গাইস পর্দা রয়েছে। আর দিকে এদিকে কিন্তু এইদিকেও কিন্তু মেয়েদের সোয়েটার রয়েছে, এখানে কিন্তু মেয়েদের সোয়েটার রয়েছে দেখো। তো দেখো আবার 100 টাকায় সোয়েটার বিক্রি হচ্ছে, 100 টাকা অনলি, 100, 100। তো 100, 100-ই কিন্তু বিক্রি হচ্ছে, পুরো 100। আর তার সাথে কিন্তু গাইস ভিড়টা দেখো, অস্বাভাবিক ভিড় রয়েছে, প্রচুর ভিড় রয়েছে দেখো। দেখো 250 টাকাতে এখানে পাওয়া যাচ্ছে, মানে কত কিনবে, মানে কেনার কোনো শেষ নেই, ঠিক আছে। প্রচুর রয়েছে এখানে, প্রচুর। 250 টাকা, 200 টাকা। হ্যাঁ, এই দিকটা তো, এই দিকটা করা হয়নি তাই জন্য করছি।
ছেলেদের হুডি আছে 250 টাকা, আরে 800 টাকা মাল এদিকে 250 টাকা, আরে 800 টাকা মাল 250, 800 টাকা মাল 250, 800 টাকা মাল 250, গ্যারেন্টির সাথে কেউ দেবে না, গ্যারেন্টির সাথে কেউ দেবে না।
ওরে বাপরে,
800 টাকা মাল 250 টাকা, 300 টাকা। সেল বলো, সেল বলো, সেল বলো, সেল বলো। বিগ বাজার, বিগ বাজার, মাল শেষ, মাল শেষ, বিগ বাজারে মাল শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি চলে আসুন এদিকে। আরে 250 টাকা, 300 টাকা, 250 টাকা, 300 টাকা, ওই 800 টাকা মাল 300 টাকা, 250 টাকা মাল।
বড় বড় বালিশের রুয়া 4টে করে 100 টাকা। এই যে, আর দেখো এইখানে কিন্তু ঘর সাজানোর জন্যে জিনিসপত্র রয়েছে আর জুতো, তার সঙ্গে কিন্তু প্রচুর ভিড় রয়েছে গাইস। যেটা ষষ্ঠ দিন, হ্যাঁ 6 নম্বর দিন, তাতে কিন্তু এই ভিড়টা এক্সপেক্টেড। এই ভিড়টা হওয়াটা মানে একটা কমন ব্যাপার যেটাকে বলা যায় আর কি, ঠিক আছে। তো এইটা দিয়ে এবার চলে যাচ্ছি আমরা নাগরদোল্লার দিকে। তো নাগরদোল্লার দিকের কমপ্লিট ভিডিও কাল দেব, আজ এখান পর্যন্তই, ঠিক আছে। তো মোটামুটি এটা তোমাদেরকে ভিউ দেওয়ার চেষ্টা করেছি, যদি ভালো লেগে থাকে তো please like, share and comment and subscribe.